আমাদের বৌদ্ধ কালচারে প্রতি বছর মহান দানোত্তম কঠিন চীবরদান অনুষ্ঠান শেষে প্রত্যেক বৌদ্ধ বিহারে এক মাস ব্যাপী করে আকাশ প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান করা হয়। তো সেটা নিয়েই থাকছে আজকের এই video. Hello everyone, this is me Manisha Chakma. Welcome to my another new video and juju patturu turu. সবাইকে নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। তো এখানে আমি তিন দিনের ভিডিও একসাথে অ্যাড করে দিয়েছি, যার জন্য ভিডিওগুলো একটু এলোমেলো হতে পারে। তারপরে আমি চেষ্টা করব ভিডিওতে গুছিয়ে বলার যে অনুষ্ঠানটা আসলে কিভাবে করা হয়। এখন আমি যেখানে যাচ্ছি এটা হচ্ছে আমরা যে এক মাস ধরে আকাশ প্রদীপ প্রজ্বলন করি তার ঘর, মানে এখান থেকেই আমরা আকাশ প্রদীপ উত্তোলন করে থাকি। এই এক মাস ধরে যেদিন যে দলগুলোর বিহারে পালাশিয়ং থাকবে তারাই এই ঘরটাতে ঢুকে আকাশ প্রদীপ উত্তোলন করবে। মানে এখানে প্রত্যেক দিন একটা করে পালাশিয়ংয়ের দল ঢুকে আকাশ প্রদীপ উত্তোলন করবে। পালাশিয়ংয়ের দল বাদেও এখানে যারা অনুষ্ঠানে অংশ নিতে যায় তারা সবাই, আমি এখন যেখানে তেল দিচ্ছি মানে যেখানে প্রদীপটা বসানো হয়েছে সেখানে সবাই তেল আর ঘি দিতে পারে। এক মাস ব্যাপী এই পূর্ণানুষ্ঠানে অংশ নিতে বিভিন্ন গ্রাম থেকে ছোট বড় সবাই মিলে প্রতিদিন বিহারে এসে হাজির হয়। প্রত্যেকদিন বিকেল তিনটা থেকে শুরু হয়ে সন্ধ্যা ছয়টার মধ্যে এই অনুষ্ঠানটি শেষ হয়। এই অনুষ্ঠানের মেইন কাজটা হচ্ছে নিজের মন চিত্তকে শুদ্ধ রেখে ভাবনা করা। ভাবনার টাইমটা এখানে পাঁচ থেকে দশ মিনিটের মতো হয়ে থাকে। তো এখানে ভান্তেরা উপস্থিত থাকেন, আমরা ভান্তেদের থেকে পঞ্চশীল গ্রহণ করি, ধর্ম দেশনা শ্রবণ করি, আকাশ প্রদীপ উত্তোলনের গাথাগুলো এখানে পাঠ করা হয়, যেগুলো শুনতে অনেক শ্রুতি মধুর লাগে আর মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। ভাবনা করি। তো এভাবে হচ্ছে অনুষ্ঠানটা শেষ হয়ে যায়। প্রতি বছর মহান দানোত্তম কঠিন চীবরদান অনুষ্ঠানের পরে প্রত্যেক বিহারে বিহারে এই অনুষ্ঠানটি করা হয়। এই এক মাসের পূর্ণানুষ্ঠানে যে যতদিন পারে ততদিন সে বিহারে গিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করে। বাট আমার এই বছর এক মাসের মধ্যে মাত্র তিন দিন বিহারে যাওয়া হয়েছিল। তো আমাদের কাচলং আর্যপুর ধর্মজল বৌদ্ধ বনবিহারে এক মাস ব্যাপী পূর্ণানুষ্ঠানের সমাপনী দিনে চুরাশি হাজার প্রদীপ প্রজ্বলন করা হয় আর সাথে ফানুসও। আর এই সমাপনী দিনের অনুষ্ঠানটিতে অনেক অনেক মানুষ অংশ নিয়েছিল, ছোট বড় সবাই সবাই যার যার বাড়ি থেকে হাজার হাজার প্রদীপ নিয়ে গিয়েছিল। আর আমার মনে হয় এখানে চুরাশি হাজারেরও বেশি প্রদীপ হয়ে গিয়েছিল, কারণ তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক মানুষ, অনেক অনেক প্রদীপ এখানে। তো সবার আগে ভান্তেরা প্রদীপ জ্বালিয়ে প্রদীপ জ্বালানোর অনুষ্ঠানটি উদ্বোধন করেন, তারপরে আমরা সবাই একসাথে প্রদীপ জ্বালাই। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আমি একদম বাচ্চাদের মতো এনজয় করছিলাম এই মুহূর্তটা। তো আমি তোমাদের একটু উপর থেকে নিচের ভিউটা দেখাই, তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর, অনেক অনেক মানুষ এখানে অংশ নিয়েছিল। মানে এখানে যে থাকবে তারই মন ভালো হয়ে যাবে। হাজার হাজার প্রদীপ এখানে জ্বলছে, মানে দেখতেও খুবই ভালো লাগার মতো একদম। তো আমরা এখানে একদম রাত পর্যন্ত ছিলাম, কারণ আমি মাকে বায়না ধরেছিলাম যে আমরা ফানুস উড়ানো দেখবো। তো অনেক বছর পর আমি ফানুস উড়িয়েছি, নিজের চোখে দেখেছি, নিজে উড়িয়েছি, খুবই ভালো লাগছিল। সো এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।